দর্শক, স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ক্ষমতায় গেলে জুলাই শহীদ পরিবার ও আহতদের জন্য মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অধীনে আরেকটি বিভাগ করা হবে বলে জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। রোববার রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি কথা বলেন। গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার জন্য আগামী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেও মন্তব্য করেন বিএনপি চেয়ারম্যান।
রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ ও গুরুতর আহত পরিবারের সদস্যদের সঙ্গে শনিবার মতবিনিময় সভার আয়োজন করে বিএনপি। সেখানে বক্তব্য রাখেন ভুক্তভোগীর স্বজনেরা।
আমার বড় ছেলে আমাকে আদর করে ডাকতো আম্মু মা। আমি ওর সাথে রাগ করলে বলে কি, আমি তোমাকে একবারে দুইটা মা ডাকি। আজকে 17 মাস হয়ে গেছে, আমাকে তো কেউ আর আম্মু মা ডাকে না।
দুঃখের বিষয়, আজকে 1.5 বছর হয়ে গেছে, আমাদের ছেলেদের সঠিক বিচার আমরা পাচ্ছি না।
শহীদ পরিবার আছে, তাদের পুনর্বাসনের জন্য যা করা করণীয় উনি তা করবে, এই প্রত্যাশা রাখতেছি।
আগামী দেশ পরিচালনার জন্য জীবনটা দিতে আমি প্রস্তুত আছি।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বলেন, স্বাধীনতা অর্জিত হয়েছিল ১৯৭১ সালে, আর তা রক্ষা হয়েছে ২৪শে জুলাইয়ে। এ সময় পরিবারগুলোর পাশে থাকার আশ্বাস দেন তিনি।
৭১ সালে এই দেশের মানুষ, মুক্তিযোদ্ধারা এই দেশের স্বাধীনতা অর্জনের জন্য জীবন দিয়েছিলেন। এই দেশের স্বাধীনতা অর্জনের জন্য যোদ্ধারা ত্যাগ স্বীকার করেছিলেন। ঠিক একইভাবে ২৪-এ যে যোদ্ধারা যুদ্ধ করেছেন, তারা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার যুদ্ধ করেছেন। স্বাধীনতা সার্বভৌমত্ব অর্জিত হয়েছিল ৭১ সালে, তাকেই আবার রক্ষা করা হয়েছে ২০২৪ সালে। সেজন্যই মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের মধ্যে আমরা আরেকটি ডিপার্টমেন্ট তৈরি করব, যাদের দায়িত্ব হবে এই মানুষগুলোর দেখভাল করা।
তিনি আরও বলেন, নিরাপদ গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে ব্যর্থ হলে শোক সমাবেশ আর শোকগাথা চলতেই থাকবে।
একটি নিরাপদ গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আগামী জাতীয় নির্বাচন অত্যন্ত অত্যন্ত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ।
২৪-এর ছাত্র জনতার অভ্যুত্থানকে যারা দলীয় স্বার্থে ব্যবহার করতে চায় তাদের বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তারেক রহমান।
আমরা যদি একটি নিরাপদ
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
দিনাজপুরের পার্বতীপুরে কয়লাভিত্তিক বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের সব ইউনিটের বিদ্যুৎ উৎপাদন বন্ধ হয়ে গেছে। যান্ত্রিক ত্রুটির কারণে ৫২৫ মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন এই কেন্দ্র থেকে জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহ পুরোপুরি স্থগিত রয়েছে।
সকালে তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রধান প্রকৌশলী আবু বকর সিদ্দিকী বিদ্যুৎ কেন্দ্রের সব কয়টি ইউনিটে বিদ্যুৎ উৎপাদন বন্ধ হয়েছে সংবাদটি নিশ্চিত করে বলেন, গত রোববার বেলা 12:15টার দিকে 125 মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন প্রথম ইউনিট বন্ধ হয়। এর আগে 275 মেগাওয়াটের তৃতীয় ইউনিট গত বছরের 1 নভেম্বর এবং 125 মেগাওয়াটের দ্বিতীয় ইউনিট 2020 সালের নভেম্বর থেকে বন্ধ রয়েছে। কেন্দ্র কর্তৃপক্ষ জানায়, প্রথম ইউনিটের বয়লারের টিউব ফেটে যাওয়ায় উৎপাদন বন্ধ রাখতে হয়েছে। বয়লার ঠান্ডা হলে মেরামত শুরু হবে। যন্ত্রাংশ এলে মেরামত শেষে উৎপাদন শুরু করা সম্ভব হবে। চীনা ঠিকাদারি প্রতিষ্ঠানের যন্ত্রাংশ বিলম্বে তৃতীয় ইউনিটের কাজও পিছিয়েছে বলে জানান এই কর্মকর্তা। আগামী মার্চে উৎপাদনে ফেরার সম্ভাবনা রয়েছে বলেও জানান তিনি। টানা 14 দিন ধরে দেশের সর্বত্রের জেলা পঞ্চগড়ের তাপমাত্রা 7 হতে 10-এর ঘরে বিরাজ করছে। সকাল 9টায় সর্বনিম্ন তাপমাত্রা 9.2 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেতুলিয়া আবহাওয়া অফিস। শীতের তীব্রতা রয়েছে নওগাঁতেও। সকালে জেলায় সর্বনিম্ন 10.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিমাপ করা হয়। কুড়িগ্রামে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেলেও কমেনি কুয়াশার দাপট। এ জেলায় সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াস এবং দিনাজপুরে সকাল 6টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 11.5 ডিগ্রি সেলসিয়াস। গ্রামে বসেই মিসাইল ও ড্রোন তৈরি করে সাড়া ফেলেছেন নীলফামারীর এক শিক্ষার্থী। ক্ষুদে বিজ্ঞানী দেব সারথী তীর্থ একজন এসএসসি পরীক্ষার্থী। এর মধ্যে মালয়েশিয়ার ইনোভেশন ওয়ার্ল্ড কাপে স্বর্ণ পদক জিতেছেন তীর্থ। একদিন সারা বিশ্বে সুনাম ছড়িয়ে পড়বে এমন প্রত্যাশা স্বজনদের।
দেব সারথী তীর্থ, বয়স মাত্র 15 বছর, এসএসসি পরীক্ষার্থী। নীলফামারীর এই শিক্ষার্থী এরই মধ্যে এলাকায় ক্ষুদে বিজ্ঞানী হিসেবে পরিচিতি পেয়েছে। সে তৈরি করেছে মাল্টিফাংশনাল অত্যাধুনিক ড্রোন সহ আরও অনেক কিছু।
ইনোভেশন ওয়ার্ল্ড কাপ 2026 এখানে অংশগ্রহণ করি এবং ন্যাশনাল পর্যায়ে গোল্ড মেডেল পেয়েছি এবং আমাদের টিম বেস্ট প্রজেক্ট অ্যাওয়ার্ড পেয়েছে। এবং আগামী বছর জানুয়ারিতে অনুষ্ঠিত হতে যাওয়া ইন্টারন্যাশনাল রাউন্ডে আমাদের টিম সেখানে পার্টিসিপেট করতে যাবে।
ভবিষ্যতে পানির নিচে নজরদারি ও কৌশলগত প্রতিরক্ষা ব্যবস্থাকে আধুনিকায়নের লক্ষ্যে সাবমেরিন প্রযুক্তি নিয়ে কাজ করতে চায় এই শিক্ষার্থী।
সাবমেরিন, ড্রোন এবং মিসাইল, তো আমাদের এই তিনটি প্রজেক্ট নিয়ে সেখানে অংশগ্রহণ করার মূল উদ্দেশ্য ছিল আমরা আমাদের বাংলাদেশ সামরিক যে বাহিনী রয়েছে মিলিটারি, সেই মিলিটারিকে আজকে আমাদের প্রযুক্তিগত দিক থেকে সাহায্য করার লক্ষ্যে আমরা আমাদের প্রজেক্ট তিনটি তৈরি করি, যে প্রজেক্ট তিনটির মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশ মিলিটারিকে বিভিন্ন যুদ্ধক্ষেত্র থেকে শুরু করে বৈদেশিক মুদ্রা অর্জনেও আমরা সহায়তা করতে পারি।
উদ্ভাবনী গবেষণার জন্য তীর্থ জাতীয় পর্যায়ে স্বীকৃতি পেয়েছে। একাধিকবার অর্জন করেছে স্বর্ণপদক। আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিতে এবার সে আমন্ত্রণ পেয়েছে ইন্দোনেশিয়ায়।
যে কস্টগুলো আমার পক্ষে আসলে ব্যয় করা সম্ভব না। আমি এই জন্য চাচ্ছি ভালো কোনো প্রতিষ্ঠান এবং ভালো কোনো ব্যক্তিত্ব যাদের অর্থনৈতিক স্বাবলম্বী আছে, তারা যদি আমাকে আমার ছেলের প্রতি যদি একটু দৃষ্টি দেয়, তাহলে হয়তো সে বাংলাদেশকে ভালোভাবে সে রিপ্রেজেন্ট করতে পারবে।
ওকে যদি আবারও উৎসাহিত করা যায় বা আর্থিকভাবে কোনো সহযোগিতা করা যায়, সে আরো ভালোভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে, এটা আমরা আশা করি। এবং দেশের কাছে আমরা আরো আশা করি যে তাকে যদি মানে সরকারিভাবে বা কোনো প্রতিষ্ঠান যদি তাকে সহযোগিতা করে, তাহলে আমি মনে করি যে আমাদের জলঢাকা উপজেলা থেকে সে একজন বড় ধরনের বিজ্ঞানী হতে পারবে।
গবেষণার মাধ্যমে তীর্থ আরও অনেক দূর এগিয়ে যাবে এমন প্রত্যাশা তার অভিভাবক ও শিক্ষকদের। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
উৎসবমুখর পরিবেশে পর্দা নামল ২৪তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের। কিরগিজস্তানের কুরাক জিতেছে সেরা পূর্ণদৈর্ঘ্য সিনেমার পুরস্কার। এছাড়া প্যানারোমা বিভাগে সেরা সিনেমার পুরস্কার পেয়েছে বাংলাদেশের ইউনিভার্সিটি অব চানখারপুল।
বাস্তব ঘটনার অনুপ্রেরণায় নির্মিত কিরগিজস্তানের সিনেমা কুরাক এবার ২৪তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে চমক দেখালো। এটি পেল এশিয়ান কম্পিটিশনে সেরা চলচ্চিত্রের পুরস্কার।
For my own.
রবিবার বিকেলে রাজধানীর জাতীয় জাদুঘরের প্রধান মিলনায়তনে ৯ দিনের এই উৎসবের সমাপনী দিনে সেরা সিনেমা সহ বিভিন্ন বিভাগের পুরস্কার জয়ীদের নাম ঘোষণা করা হয়। সেরা পরিচালকের পুরস্কার পেয়েছেন আজারবাইজানের সিনেমা আ লোনলি পারসনস মনোলগের নির্মাতা এমিন আফানডিয়েভ। স্পেশাল মেনশন পেয়েছে তাজিকিস্তান ও ইরানের যৌথ প্রযোজনায় ফিশ অন the hook. সেরা চিত্রনাট্যের পুরস্কার গেছে কিরগিজস্তানের সিনেমা বার্নিংয়ের ঘরে। পাশাপাশি বিভিন্ন আন্তর্জাতিক বিভাগে পুরস্কার পেয়েছে চীন, রাশিয়া, কাতার ও ইউরোপের একাধিক সিনেমা।
ওকে, সহমত ভাই।
এবার বাংলাদেশ প্যানোরামা বিভাগে সেরা সিনেমা নির্বাচিত হয়েছে গণরুম ও ছাত্র রাজনীতির গল্প ইউনিভার্সিটি অব চানখারপুল। ট্যালেন্ট বিভাগে পুরস্কৃত হয়েছে ইস্পাইট ও ধ্যাত।
I'm really excited about.
আমি খুবই আনন্দিত ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের এই পুরস্কারের জন্য। এই অর্জন আমার চলচ্চিত্র যাত্রায় স্মরণীয় হয়ে থাকবে।
রেইনবো চলচ্চিত্র সংসদ আয়োজিত এই উৎসবে এবার ৯১টি দেশের ২৪৫টি সিনেমা প্রদর্শিত হয়। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
স্পেনের দক্ষিণাঞ্চলে দ্রুতগতির দুটি ট্রেনের মধ্যে ভয়াবহ সংঘর্ষে অন্তত ২১ জন নিহত হয়েছেন এবং ৭৩ জন আহত হয়েছেন। বিবিসি জানায়, স্থানীয় সময় রোববার সন্ধ্যায় কর্ডোবার কাছাকাছি আদমোস শহরের নিকটে এই দুর্ঘটনা ঘটে। স্পেনের রেল নেটওয়ার্ক পরিচালনাকারী সংস্থা জানায়, মালাগা থেকে মাদ্রিদগামী একটি উচ্চগতির ট্রেন লাইনচ্যুত হয়ে পাশের আরেকটি লাইনে গিয়ে পড়ে। এ সময় বিপরীত দিক থেকে আসা মাদ্রিদ থেকে হুয়েলভাগামী আরেকটি ট্রেনের সঙ্গে সংঘর্ষ হয়। এতেই হতাহতের ঘটনা ঘটে। রেল কর্মকর্তারা জানান, ট্রেনটিতে অন্তত ৩০০ যাত্রী ছিলেন। উদ্ধারকর্মীরা এখনও লাইনচ্যুত বগিগুলো থেকে আটকে পড়া যাত্রীদের উদ্ধারে কাজ চালিয়ে যাচ্ছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর বেলা 12টায় দীপ্ত বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্যের জন্য চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।